স্বামী মাওলানা গোলাম রব্বানী, এই যে ইনি, ইনি হলো আমার স্বামী। সে একটা মাওলানা, বড় বড় বক্তৃতা দেয়, সে বড় বড় মাহফিলে বোঝায়, সে বলে যে স্ত্রীদেরকে এমন ভাবে ভালোবাসবে এমন, কিন্তু সে নিজেই আমাকে সে মর্যাদাটা দেয় নাই, আজ পর্যন্তও দিচ্ছে না। সে কেমন বক্তৃতা দিচ্ছে, যে বক্তৃতা দিচ্ছে সে নিজে আমল করতে পারে না। আমি একদিন নিজেই ওর কাছে প্রশ্ন ধরেছি যে তুমি এমন বক্তৃতা দাও, তুমি তো আমার সাথে সে আমলটা করো না। সে নিজে মুখে বলে সেটা আমার প্রফেশনাল ব্যবসা। আমার ডক্টর ইউনূস স্যারকেও আমার একটা কথা বলার, আমি জামাতের আমিদের আমিরের কাছেও আমার একটা অনুরোধ, সে একটা মাওলানা মানুষ হয়ে আমার মতো একটা মেয়েকে কিসের জন্য এভাবে নির্যাতন করতেছে? আমি তো তার কাছে বেশি কিছু চাইনি, শুধু চেয়েছি যে আমাকে নিয়ে একটু সংসার করে খাক। আমার বিয়ের
পুলিশে ধরলে বাঁচবি, র্যাবে ধরলে বাঁচবি, কিন্তু নারীর ছলনার ফাঁদে, মায়ের জালে, রূপের জালে, ওদের মিষ্টি মিষ্টি কথায় একবার যদি ভুলে যাও যুবক রে, ওরা ভালোবাসে না, ওদের ভালোবাসা থ্রি পিসে বন্দি, আইফোনে বন্দি। ওরা ছেলেদের মন নিয়ে এখন ব্যবসা বাণিজ্য করে, ভালোবাসার নামে ছলনা করে, প্রতারণা করে, অভিনয় করে। কথা কয় না কে? এজন্য তোমার মতো বোকা ছেলেকে বোকা বানায়া ধোকা দিয়া নাকে দড়ি দিয়ে ঘুরাইবে। এজন্য ওদের ছলা কলায়, প্রেমের জালে, মায়ের জালে একবার যদি আটকে যাও যুবক রে, ওই কালনাগিনীর বিষাক্ত সবল থেকে আর বাঁচতে পারবি না। এই জন্য ওদের ছলা কলায় বলা যাবে না। পিতা মাতা পছন্দ করে বিয়ে দেবে যেখানে বরকত আছে সেখানে। এই মুরব্বীদের দোয়া আছে যেখানে বরকত আছে। পিতামাতা সংসার করে তিরিশ চল্লিশ বছরের অভিজ্ঞতা আছে, উনি জানে যে কোন জায়গায় আমার ছেলের বিয়ে করাইলে আমার ছেলে ভালো থাকবে। এই বাবা জানে তার মেয়ে কাউন্সিলের সাথে বিয়ে দিলে ভালো থাকবে। তুমি পাকনামি শিখে গেছো না? ষোলো বছরের ছেলে তোর তো দাঁত ঠিক মতো পড়েনি, কথা কেন? ও পাক আব্বু, আমি তো চয়েস করে ফেলেছি, রাজি থাকলে এক চাপুন, না হলে দুই চাপুন। আছে না নাই? পিতা মাতার পছন্দের তোয়াক্কা না করে ও যখন ভালোবাসার টানে ওই প্রেমিকার হাত ধরে পালিয়ে গেল ঢাকা শহরে, দেখবেন দুই তিন মাস পর আর ভালোবাসা জানালা ভেঙ্গে পালিয়ে গেছে। এখন আর ভালোবাসা নাই, খালি ঝগড়া। দাউকুরের সম্পর্কে একে অপরের সাথে মিললেই না। কথা কন না, রাগ করতেছেন মনে হয় যুবকরা। এই জন্য চার নাম্বার, নিজের যৌবন কালে গুনাহ করা যাবে না, যৌবনের তাড়নায় প্রেম প্রীতি ভালোবাসা করা যাবে না, অবৈধ প্রেমের সম্পর্ক ভালোবাসার সম্পর্ক করা যাবে না। কারণ অবৈধ সম্পর্ক ক্ষণস্থায়ী, চিরস্থায়ী হতে পারে না। এই সুখ ক্ষণিকের ওয়ান টাইম ভালো লাগে, পরে দেখবা ভালোবাসা ভালো লাগা কোনোটাই নাই। আর যেই জিনিস কোনোদিন দেখো নাই, প্রথম দেখেছো বাসর ঘরে, দেখবা সারা জীবন ভালোবেসেও ভালোবাসার স্বাদ মিটবে না। কথা কন ঠিক কিনা?
এই জন্য পিতা মাতার পছন্দে বিয়ে করতে হবে। কথা বলেন, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। তাহলে যুবকেরা, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, চার নাম্বার নিজের যৌবনটাকে সংযত রাখা, নিজের যৌবনটাকে হেফাজত করা। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। পাঁচ নাম্বার হলো আমানত রক্ষা করা। ওরা ভাষা করতেছেন, শেষ করে দিলাম। পাঁচ নাম্বার আমানত রক্ষা করা। এদিক জীবনটা আমানত, ছেলে মেয়ে আমানত, স্ত্রী সন্তান আমানত, বক্তার কাছে শ্রোতারা আমানত, ইমামের কাছে মুসল্লিরা আমানত, শিক্ষকের কাছে ছাত্রছাত্রী আমানত, চেয়ারম্যানের কাছে ইউনিয়নবাসী আমানত, এমপির কাছে নির্বাচন এলাকার মানুষ আমানত, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আঠারো কোটি জনগণ হলো আমানত। আমানত রক্ষা করা পাঁচ নাম্বার, আমানত রক্ষা করা, আমানতের খেয়ানত করা যাবে না। ছয় নাম্বার ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা। মুমিন মুখে যা বলে অন্তরে তা বিশ্বাস করে, কাজে তা বাস্তবায়ন করে। মুমিন কোনোদিন প্রতিশ্রুতি দিলে প্রতিশ্রুতি ভঙ্গ করতে পারে? মুমিন প্রতিশ্রুতি রক্ষাকারী হবে, প্রতিশ্রুতি ভঙ্গকারী হবে না। তাহলে ওয়াদা ঠিক রাখা লাগবে। সাত নাম্বার, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। সাত নাম্বার গুণাবলী নিজেদের সলাতের প্রতি যত্নবান হওয়া, যত্ন সহকারে সলাত আদায় করা। আসর পরে মাগরিব পর্যন্ত যাদের মসজিদে মনটা টাঙানো থাকে, মাগরিব পরে এশা পর্যন্ত মসজিদে মনটা টাঙানো থাকে। শুধু একা নামাজ পড়লে হবে না, স্ত্রীকেও নামাজি বানাইতে হবে, ছেলে মেয়ে পরিবার যারা আছে তাদেরকেও নামাজি বানাইতে হবে। কথা কয় না কেন? একটা পরিবারের চারজন সদস্য, সবাই যদি নামাজ পড়ে ভালো লাগে না খারাপ লাগে? যাই হোক, আপনারা ওটা ভাষা করছেন, সংক্ষিপ্ত কথা এটা মনে রাখবেন। এদিক সাতটা গুণাবলী আল্লাহ বললেন, এক নাম্বার সলাত দিয়ে শুরু করলেন, সাত নাম্বার সলাত দিয়ে শেষ করলেন। তাহলে সলাতের গুরুত্ব সবচাইতে কম না বেশি? তাহলে মুমিন জীবনে সলাতকে প্রাধান্য দেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর ভয় নিয়ে যত্ন সহকারে পরিবারের সবাইকে নিয়ে নামাজ আদায় করা তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। এই সাতটা গুণাবলী যদি অর্জন করতে পারি, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা।
এই যে মিডিয়া কিরামান কাতিবিন, বুঝেন নাই? বলবেন একটা, লাগায় দিবে আর একটা। এত অনুরোধ করে মিডিয়ার ভাইদেরকে বলতেছি, ভাই আমার আলোচনার সাথে মহিলাদের ছবি দেবেন না, আমার আলোচনার সাথে কোনো নায়কের ছবি দেবেন না। এরপরেও দেখবেন কে যে কোন দিক থেকে এডিট কইরা এমন এমন অর্ধলঙ্গ মেয়েদের ছবি দেয়, লজ্জার বিষয় হয়ে দাঁড়ায়। অনেক মানুষ আমার কাছে এই বিষয়গুলো নিয়ে আপত্তি করেন যে হুজুর আপনার ওয়াজের সাথে এগুলো কারা? আমি তো আর ওদের বুঝাইতে পারি না যেগুলো সব মিডিয়ার কারসাজি। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমি নিয়ত করেছি, বেশ কয়েকটা চ্যানেল এমন উল্টা পাল্টা কাজ করতেছে, এমন উল্টা পাল্টা থাম্বনেল দিয়ে এমন ভাবে নারীদের ছবি দিয়া আমার ওয়াজগুলো ছেড়ে দিচ্ছে, আমার সম্মান থাকতেছে না, মানুষ আমাকে নিয়ে সমালোচনা করতেছে। কথা বলে ঠিক কিনা? এই জন্য আমি নিয়ত করেছি আর মিডিয়াতে রেকর্ড দেব না।
কোন মিডিয়া আমার মাহফিলে আসার দরকার নাই। মিডিয়ার যে ভাইরা আসছেন তাদেরকে অনুরোধ করে বলবো, আমার মাহফিল আপনাদের আর রেকর্ড করার দরকার নাই। আর যদি রেকর্ড করানোর খুব ইচ্ছা থাকে তাহলে আপনার বাড়ির ঠিকানা, আপনার চ্যানেলে কি ধরনের আলোচনা রেকর্ড করেন, কি ধরনের আলোচনা ছেড়ে দেন, আপনার আলোচনার এই থাম্বনেলগুলো কেমন, এগুলো নিয়ে আমার সাথে দেখা করেন। যদি আপনার চ্যানেল ঘুরে আমার কাছে মনে হয় যে না, আপনাকে দিয়ে ওয়াজ রেকর্ড করানো যায়, কারণ আপনার মন মানসিকতা ভালো, আপনি কোনো উল্টাপাল্টা কাজ করেন না। আরে ভাই, একই চ্যানেলে অন্য বক্তাদের ওয়াজ সারে ছবি দেয় না, অথচ আমার ওয়াজ দিলে ছবি দেয়। কি একটা আজীব তামাশা, কথা কন না কেন? অবাক কাণ্ড না? যার ওয়াজ দিয়া মানুষ দেখে আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়তেছে, ভিউ বাড়তেছে, ভিউজ হইতেছে, আপনি সেখান থেকে মাস গেলে দুই চার টাকা ইনকাম করতে পারতেছেন। আবার সেই মানুষকে বদনাম করার জন্য, সেই মানুষকে জাতির সামনে সমালোচিত সমালোচিত করার জন্য আপনি মেয়েদের ছবি লাগাবেন, আবার ওয়াজ ছেড়ে দেবেন। এমন ওয়াজ আমার রেকর্ড দেওয়ার দরকার নাই। কথা বলে ঠিক না? এই জন্য মিডিয়ার ভাইদেরকে আমি সতর্ক করে বলতেছি, যতদিন পর্যন্ত আমি আপনাকে অনুমতি না দেব ততদিন পর্যন্ত আপনি আমার আলোচনা রেকর্ড দেবেন না। আর রেকর্ড দেওয়ার ইচ্ছা থাকলে আপনার চ্যানেল আগে ক্লিয়ার করেন, আমার ওয়াজের পাশে কোনো ধরনের ছবি থাকবে না। কথা বলেন না কেন? আরে ওয়াজ করেছি আমি একা, আমি ওই জায়গায় নায়িকার ছবি চাইছিলাম, আর নায়িকার ছবি লাগালে ওই নায়িকা কি আমার বউ হয়ে যাবে? কি ও কে আমার, ওর ছবি কেন দিয়েছেন? আমি তো ওয়াজ করতেছি, এটা সিনেমার পোস্টার নাকি একটা ওয়াজের পোস্টার? এইটা বোঝা লাগবে আপনার। আল্লাহ আমাদের হেদায়েত দান করো, জোরে বলেন আমি, আরো জোরে বলেন আমি। তাহলে মিডিয়ার ভাই যারা রেকর্ড দিতে চান, আপনার চ্যানেল সহ নাম ঠিকানা সহ বগুড়াতে এসে আমার সাথে সরাসরি দেখা করে সাক্ষাৎ করে আপনাকে কিছু শর্ত দেওয়া হবে। এই শর্ত মোতাবেক আপনি যদি কাজ করতে রাজি হন তাহলে আমার সাথে দেখা করবেন ইনশাআল্লাহ। তাছাড়া আপাতত আর আমার মাহফিল রেকর্ড দেওয়ার কোনো দরকার নাই। অনেক হয়েছে আলহামদুলিল্লাহ, যা হয়েছে এইটা থোয়ারই জায়গা নাই। কথা কোন ঠিক কি না? ভালোভাবে সহি নিয়তে ছাড়লে কোনো আপত্তি নেই। আপনার একই চ্যানেলে অন্যান্য বক্তাদের আলোচনা আপনি রেকর্ড দিয়ে ছাড়েন, ছবি দেন না, সুন্দর পোস্টার করেন, কি সুন্দর লেখেন। আর আমার বেলায় একটা মেয়ের ছবি দিয়ে এ কি শুনুন হাসির ওয়াজ, কি ওয়াজ, এই মেয়েকে মেয়েদেরকে নিয়ে কি বললেন, কি বললাম রে ভাই? মেয়েদেরকে নিয়ে বাজে কিছু বলছি, ভালো কিছু বলছি? এই যে ভাই বলতেছে হুজুর এই এই জিনিসটা বলবেন, উনি যে কথাটা বলতেছে ওনার আপত্তি যদি পূরণ করতে যায়, আজকে মিডিয়ার সামনে আমাকে আবার নতুন করে ঝেড়ে দেবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মহিলাদের আলোচনাও আমি করা বাদ দিয়ে দিছি, কারণ অবস্থা খুবই খারাপ। বলি একভাবে, লেখে একভাবে, লেখে গোলাম রব্বানী ডিজিটাল ভাবি, চিন্তা করছেন? দিয়ে একটা মহিলার ছবি লাগিয়ে দেয়, গোলাম রব্বানীর সুন্দরী বউ দিয়া ওয়াজের ভিতরে ছবি লাগিয়ে দেয়। এই জন্য এগুলো রেকর্ড করলে একজন আলেমের সুনাম হবে না বদনাম হবে? মানুষ এটা নিয়ে ভালোভাবে দেখবে নাকি সমালোচনা করবে? এই জন্য, কারণ বক্তাদের আলোচনা অনেক, আমরা দুই ঘন্টা কথা বলি, স্লিপ অফ টান হতেই পারে, ভুল আসতে পারে, জড়তা হতে পারে। এটা দুই ঘন্টা আলোচনা আপনি পুরো শুনে কোন কথাটা দেয়া যাবে কোন কথাটা দেয়া যাবে না, এডিটিং এর মাধ্যমে সব কথা কাটছাট করে দিয়ে সুন্দর করে আলোচনাটা ফুল আলোচনা দিতে হবে। আপনি পাঁচ মিনিট দিয়ে লেখেন, একটু প্রাণ খুলে হাসুন, না হলে এমবি ফেরত আছে না নাই? এগুলো কইরে একজন আলেমের বদনাম ছাড়া আর কিছু ভাই? দুই ঘন্টার আলোচনা, আপনি কবরের ওয়াজ ছাড়েন না, আপনি কান্নার ওয়াজ ছাড়েন না, আপনি মায়ের আলোচনা দেন না, আপনি খালি পাইছেন মহিলাদের পোস্টার দিয়ে ছবি লাগানো। কথা বলে ঠিক কিনা? এই জন্য পরিষ্কার ভাবে সকল মিডিয়া, বাংলাদেশের সব মিডিয়ার কাছে আমি বলতেছি, আমার এই কথাগুলো আপনারা আজকে রেকর্ড করেন। আপাতত আমি যতদিন অনুমতি না দেব ততদিন আমার আলোচনা রেকর্ড করা যাবে না। আর যে চ্যানেলগুলো উল্টোপাল্টা করতেছেন, মনে করেন না যে আপনাদের চিনতে পারবো না, ধরে জায়গা মতো ইনশাল্লাহ, বোঝেন নাই, চ্যানেলের লিঙ্ক গুলো দিয়ে দেব, আপনারা আস্তে করে নিয়ে যাবে দুলে ভাইয়েরা ডেকে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। বাধ্য হয়ে আমি আইন আইনের আশ্রয় নিতে বাধ্য হব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। কারণ আমাকে কোনো সমালোচনা আর করতে দেওয়ার সুযোগ নাই মানুষের। কথা বলেন না কেন? আগে আজ থেকে পাঁচ ছয় বছর আগে কোন ওয়াজে গান গাইছি, কি করছি, ওগুলো কাটিং সেটিং কইরা টিকটক বানাইয়া শেষ। কথা কন না। এজন্য নতুন করে আরো সমালোচনা হোক আমরা চাই না, এমনি অবস্থা খারাপ। কথা বলেন ঠিক কিনা? হিসাব করে কথা বলতে হবে। আমিও হিসাব করে কথা বলতেছি, ভবিষ্যতে আরো হিসাব করে সংযত ভাষায়, মার্জিত ভাষায়, সুন্দর করে কোরআন সুন্নাহর আলে কোরআন সুন্নাহর আলোকে হক কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। শুধু আপনারা দোয়া করবেন, পারবেন তো ইনশাআল্লাহ? তাহলে আজকের আলোচনা কোন সূরা থেকে? জোরে বলে।